এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো Hamstar kombat site তোমরা কীভাবে কাজ করবে। এই জন্য তোমাদের সর্বপ্রথম লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কটা তোমরা পেয়ে যাবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, অথবা তোমরা পেয়ে যাবে ভিডিও ডেসক্রিপশনও পেয়ে যাবে। এছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনও পেয়ে যাবে। সেখানে আসে তোমরা লিঙ্কে ক্লিক করার পর টেলিগ্রাম সিলেক্ট করবা, করার পর এরকম অপশন পাবা, সেখানে সেই স্টার্ট স্টার্টে ক্লিক করার পর তোমরা দেখতে পাবা Hamstar kombat token, এরকম এরকম তোমার ইন্টারফেস দেখতে পাবা। এখানে জাস্ট একটু হয়তো বা লোড নিতে পারে। এরপর তোমরা উপরে এরকম লেখা দেখবা, সেখানে ক্লিক করে নিচে দেখো প্লে, এখানে ক্লিক করার পর প্লে যে অপশন আছে এইখানে তোমরা সে ক্লিক করবা। আর প্লে অপশনে ক্লিক করার পর তোমরা এরকম অপশন পাবা, এখানে খুব সহজ স্টার্টে ক্লিক করবা। তারপর যেগুলো আসবে সেগুলোতে তোমরা সবগুলোতেই শুধুমাত্র পারমিশন যে ধরনের চাবে সেরকম দিবা, বা ইরো অ্যারো চিহ্ন থাকবে সেখানে শুধুমাত্র ক্লিক করতে থাকবা, তাহলে তোমাদের অ্যাকাউন্ট দ্রুত হয়ে যাবে। দেখো এরকম অ্যারো চিহ্ন আছে, সমানে ক্লিক করবা যে চিহ্নগুলো থাকবে। এরপর প্লে অপশন পাবা, এখানে ক্লিক করবা, সেভ the hamster এটাতে ক্লিক করবা, করলে অটোমেটিক্যালি তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে কিছু কয়েন তারা দিয়ে দিবে। আর এইটার হচ্ছে যে মেইন কাজ, আমি তোমাদেরকে এইটা দেখাবো। এইখানে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আর আর নামে একটা অপশন তোমরা এখানে দেখতে পাচ্ছ, এইখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর বিভিন্ন মিশন তোমরা এখানে পাবা, এগুলো কমপ্লিট করলেই তোমরা পেয়ে যাবে এখান থেকে কয়েন। এগুলো খুব সহজ। এই যে ডেলি রেওয়ার্ড যেটা আছে, এটাতে প্রত্যেক দিন টানা দশ দিন লগ ইন করলে পেয়ে যাবে পাঁচ মিলিয়ন কয়েন। এছাড়া জয়েন টু চ্যানেল, এগুলো বিভিন্ন, এগুলো খুবই সহজ। তোমরা ক্লিক করবা, জাস্ট একটা ওয়েবসাইটের মতো যাবে, সেখান থেকে তোমরা ব্যাক করে চলে আসবা। এই ওদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবা। এখানে জয়েনে ক্লিক করার পর জয়েন হয়ে গেলে দেখবা, ক্লিক করলে দেখো তোমাদেরকে কয়েনগুলো দিয়ে দিচ্ছে। বা যে বিভিন্ন এখানে মিশনগুলো আছে সেগুলো যে তিনটা ফ্রেন্ডকে ইনভাইট করলে এখানে কয়েন পাবা। তো এই মিশনগুলো তোমরা এখানে কমপ্লিট করে নিও। ওই যে ফার্স্টের দিকে যে ভিডিও আছে দেখো, এখানে তোমাদের একটা দেখাই দিচ্ছি। এখানে জাস্ট কিছু না, ক্লিক করবা, একটা ওয়েবসাইটে যাবে, ওইখান থেকে তোমরা শুধুমাত্র আবার ব্যাক করে চলে আসবা। ব্যাক করে চলে আসলেই তোমরা এখান থেকে কয়েনগুলো কালেক্ট করতে পারবা। এটা একদম সিম্পল। এভাবে তোমরা এখানকার প্রত্যেকটা কয়েনগুলো কালেক্ট করে নেবা, ভিডিও দেখবা ওইখানে যা। অনেক সময় ভিডিও দেখার পরও দেয় না, এক দেড় ঘন্টা পর আবার ঢুকে ক্লেম করে নিতে পারবা। ভিডিও দেখে ব্যাক করবা, অবশ্যই ফুল ভিডিও দেখে ব্যাক করবা। আর চ্যানেলটা ওদের সাবস্ক্রাইব করে দিবা, তাহলে তাড়াতাড়ি এখানে যে কয়েনগুলো আছে পাবা। এটা হচ্ছে তোমরা এখান থেকে আর্ন করার পর তোমাদের মেইন যে কাজ হচ্ছে এটা হচ্ছে মাইন। আমি তোমাদের দেখাচ্ছি, এই যে তোমরা যে অপশন দেখতে পাচ্ছ মাইন, এই অপশনে তোমাদেরকে কাজ করতে হবে। এখানে তোমাদেরকে বিভিন্ন কয়েনের সেকশন আছে, দেখো নিচের দিকে এখানে দেখো লেখা আছে দশ কে কয়েন বা ইটিসি ছোটো ছোটো পাবা। এখানে দেখো চারটা অপশন আছে, আমি মার্ক করে দিচ্ছি। চারটা অপশনে প্রত্যেকটা এরকম অপশন আছে, সেখানে তোমরা বিভিন্ন জায়গায় ছোটো ছোটো জায়গায় তোমরা কয়েন, এখানে কয়েন দিয়ে তোমরা ইনভেস্ট করবে। আর ইনভেস্ট করলে তোমাদেরকে পার ঘন্টায় কিছু কয়েন দেওয়া হবে। দেখো ওই যে ওপর আমার ওখানে জিরো ছিল, এখন চল্লিশ হয়ে গেছে। Daily sorry profit per hour, profit per আওয়ারও দেখো, যেখানে তোমরা যত ইনভেস্ট করবা তত বেশি ওখানে প্রফিট পার আওয়ারে কয়েন পাবা। এখানে প্রত্যেকটা ঘর একটু আপাতত তোমরা এরকম দেখতেছো, তোমাদেরকে বেশি বেশি কয়েন কালেক্ট করতে হবে আর এখানে ইনভেস্ট করতে হবে, তাহলে তোমরা এখান থেকে মানে প্রত্যেক ঘন্টায় অটোমেটিক, তোমাদেরকে কিচ্ছুই করতে হবে না, রোবোটিক সিস্টেমে তোমাদের অ্যাকাউন্টে কয়েন জড়ো হতেই থাকবে। এভাবেই তোমাদেরকে এইখানে কাজ করতে হবে চারটা অপশনে, তোমরা আস্তে আস্তে বুঝে যাবা। আর এখানে যখন কোনো কিছু কিনবা একই জায়গায় বারবার ইনভেস্ট করবা না, অর্থাৎ যেখান থেকে কয়েন দিয়ে কোনো কিছু কিনবা সেই একই অপশনে মানে সবগুলো কয়েন ইনভেস্ট করবা না, সবগুলোতে অ্যাভারেজে অ্যাভারেজে ধরো তো মানে সবগুলোর থেকে অল্প অল্প করে কিনবা। অনেকে দেখা যায় যে দশ বিশ হাজার কয়েন আছে একটাতেই কিনে শেষ করতেছে, এরকম না করে সবগুলো অপশন থেকে অল্প অল্প করে কিনবা, তাহলে হয়ে যাবে। এছাড়াও নিচের দিকে তোমরা আসলে এই যে কার্টুনের উপর ক্লিক করে তোমরা এখান থেকে কয়েন আর্ন করতে পারবা। এখানে বুস্ট অপশন আছে, এই অপশনে ক্লিক করে তোমরা এখান থেকে এই যে মাল্টি ট্যাপ এখানে ক্লিক করে তোমাদের ট্যাপ প্রথমে ট্যাপ করলে দিচ্ছিল দুই করে, দেখো এখন ট্যাপ করলে দেবে তিন করে। এই অপশনটা তোমরা আপগ্রেড করে নিতে পারবা কয়েন দিয়ে। এখান থেকেও তোমরা যেহেতু নতুন সেক্ষেত্রে তোমরা কয়েন আর্ন করতে পারো। এই বুস্টে তোমরা এগুলো দেখতেছো, এখানে তোমরা অল্প অল্প করে এনার্জিটা বেড়ে নেবা, খুব বেশি বাড়ানোর দরকার নাই। ট্যাপে সর্বোচ্চ এগারো হইলেই হয়, বা এনার্জি যেটা আছে এটাও আপগ্রেড করে নিতে পারো। নিলে দেখো যে পনেরোশো এখন ছিল, এখন দুই হাজার হয়ে গেছে। এখান থেকেও তোমরা কয়েন কালেক্ট করতে পারবা। কিন্তু এইখানে সব থেকে বেশি কয়েন যে অপশন থেকে কালেক্ট করতে পারবা সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। সেইটা হচ্ছে দেখো ডেলি কম্বো। এই যে একটা মিশনটা আমি তোমাকে মার্ক করে দিছি, এইটা কমপ্লিট করতে পারলে তোমরা পেয়ে যাবা পাঁচ মিলিয়ন কয়েন। এইভাবেই সবার অ্যাকাউন্টে দেখবা যে মিলিয়ন মিলিয়ন কয়েন। এটা কীভাবে কমপ্লিট করতে হয় আমি তোমাদেরকে নেক্সট একটা ভিডিওতে দেখাই দিচ্ছি যে এই ডেলি যে মানে মিশনটা থাকে এটা কীভাবে মানে কমপ্লিট তোমরা করবা, এটা আমি নেক্সট একটা ভিডিও করে সুন্দর করে তোমাদেরকে দেখাই দেবো। আর এইখান থেকে তোমরা প্রত্যেক দিন ছয় মিলিয়ন কয়েন পাবা। আর সেই কয়েন দিয়ে তোমরা নিচের যে অপশনগুলো আছে, এখানে আমি তোমাদেরকে টোটাল চারটে অপশন দেখাইছি, এগুলাতে একটু বুদ্ধি শুদ্ধি করে তোমরা মানে এখানে কয়েন ইনভেস্ট করবা। আমি যেরকম দেখো এক জায়গায় সবগুলো কয়েন ইনভেস্ট না করে যেগুলো অপশন আছে, আর প্রত্যেকটা অপশনের নিচে নিচে লেখা থাকে যে সেই স্লটটা কীভাবে খুলবে বা কীভাবে ওপেন করতে হয়, এটা আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে। আর তারপরেও যদি তোমরা না বোঝো, আমি এটা নিয়েও একটা ভিডিও মেক করবো নি, করে দিব নি যে নিচের অপশনগুলো কীভাবে আনলক করতে হয় বা নিচের প্রত্যেকটা অপশন কীভাবে ওইখান থেকে তোমরা মানে ইনভেস্ট করবা। আর ইনভেস্ট যত ইনভেস্ট করবা তত বেশি কয়েন তোমাদের আর্ন হবে। আর অবশ্যই তোমরা এইখানে তোমাদের ফ্রেন্ডকে ইনভাইট করবা, ফ্রেন্ডরাকে রেফার করবা। এখানে মিনিমাম নয়টা রেফার করতে হয়, যদি নয়টা রেফার করতে করো তাহলে মোটামুটি একটা মিশন থাকে সবগুলোই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তাহলে এখান থেকে তোমাদের এখান থেকে আর্ন অনেক বেশি হয়ে যাবে। তোমরা এখান থেকে তোমরা এই যে কয়েনগুলো সবগুলো কালেক্ট করে নিবা, ডেলি মিশনের যেগুলো থাকে মানে ফ্রি কয়েন, এক কথায় যা পাবা এখান থেকে। তোমাদের মেইন কাজটা হচ্ছে এখানে একটা গেম টাইপ, যে প্রত্যেকটা কয়েন কালেক্ট করবা আর কয়েন কালেক্ট করে সেই কয়েনগুলো দিয়ে তোমরা এখানে ইনভেস্ট করবা। ইনভেস্ট করলেই তোমরা দেখবো অটোমেটিক তোমাদের অ্যাকাউন্টে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় কয়েন জড় হচ্ছে, আর কিচ্ছু করতে হবে না। জাস্ট তোমরা যাবা, কয়েন ক্লেম করবা আর জাস্ট একটু ইনভেস্ট করবা প্রত্যেকটা অপশনে। ইনভেস্ট করলেই তোমরা দেখবা এখানে তোমাদের অ্যাকাউন্টে মিলিয়ন মিলিয়ন কয়েন হয়ে যাবে। আমি তোমাদেরকে বোঝানোর সাথে নতুন একটা অ্যাকাউন্টে কাজ করে দেখাইছি। এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। দেখো এখানে ঢোকা মাত্র আমার যেহেতু প্রত্যেক ঘন্টায় এখানে অটোমেটিক আমি দেখো প্রফিট পার আওয়ার আর্ন এখানে দেখতে পাচ্ছ। দেখো আমার এখানে তিন লাখ করে কয়েন দেয় প্রত্যেক ঘন্টায়। আর আমি এখানে ডেইলি যে কম্বাইন এটাও কিন্তু পূরণ করছি, এখান থেকেও পাঁচ মিলিয়ন পাইছি। এটা দিয়ে আমি এখানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে ইনভেস্ট করি। ইনভেস্ট করার ফলে আমার ওইখানে বাড়তে বাড়তে প্রায় হয়ে গেছে এখন প্রত্যেক ঘন্টায় তিন লাখ দিচ্ছে। আমি যখনই কয়েন পাই তখন আবার নিয়ে এসে এখানে ইনভেস্ট করি। এভাবে আস্তে আস্তে এখানে মাইনিং করতে হবে। আর এখানে যতটুকু আমি যতটুকু ধারণা পাইছি বা যতটুকু এই হামবাস্টার তাদের গ্রুপে জানাই দিছে যে এখানে যার যত বেশি ডেইলি মানে পার আওয়ার আর্ন থাকবে সে অনুযায়ী অনুপাতে তাদেরকে একটা রেভিনিউ দেওয়া হবে। এখানে কত কি হবে এখনও কোনো ফিক্সড হয় নাই, তবে তোমরা কাজ করো, কাজ করতে থাকো। মাইনিং সাইটগুলো এরকম যে কাজ করতে হয়, কাজ করার পর একটা সময় তারা একটা ঘোষণা দেয় যে কীভাবে তারা তোমাদেরকে প্রফিটটা দিবে বা কীভাবে তোমরা এখান থেকে আর্ন করতে পারবা। আর এটুকু গ্যারান্টেড যে এইখান থেকে তোমরা মাস্ট আর্ন করতে পারবা। আর্নের টোটাল সিস্টেমটা এখনও তারা চালু করে নাই, তবে এখন তোমাদেরকে কাজ করতে হবে। কাজ করে তোমাদেরকে হিউজ পরিমাণ পার আওয়ার তোমার ধরো তো যে যে আর্নটা আছে এটা বাড়ায় নিতে হবে, কয়েন বেশি বেশি রাখতে হবে অ্যাকাউন্টে। আর তোমরা আস্তে আস্তেই বুঝবা। আমিও চেষ্টা করতেছি তোমাদেরকে বুঝানো, সুন্দর করে আরও ভালো মানে ভালোভাবে বুঝাবো তোমাদেরকে। ফার্স্ট টাইম বুঝতেইছো, নতুনভাবে ভিডিও মেক করতেছি। এই ভিডিও এই পর্যন্তই। তোমরা যে ছয় মিলিয়ন কয়েনটা কালেক্ট করবা সেটা কীভাবে করবা সেই ভিডিও সন্ধ্যা সাতটা বা ছয়টার মধ্যেই তোমরা পেয়ে যাবা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।